Welcome, beautiful soul. Welcome to my channel, The Cosmic Traveler. আমি মহাশূন্যের যাত্রী। আমি শাহিন, এই মহাজাগতিক যাত্রায় তোমার সহযাত্রী। এর আগের যাত্রাগুলোয় বলেছিলাম যে পৃথিবী একটা বিশাল পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে। না, সৃষ্টিকর্তা আমাদের শাস্তি দিচ্ছেন না, বরং এটি একটি পরিশোধনের সময়। আর এটি নতুন কিছু নয়। এই পৃথিবী, শুধু এই পৃথিবী নয়, এই পুরো সৌরজগৎটি প্রতি তেরো হাজার বছর পরপর এই পরিশোধন প্রক্রিয়ার ভেতর দিয়ে যায়। আর প্রতি ছাব্বিশ হাজার বছর পরপর একটি রিসেটের ভেতর দিয়ে যায়, যখন আমরা পরিশোধনের পর আবার সব কিছু নতুন করে শুরু করি। তেরো হাজার বছর আগে এই পরিশোধন প্রক্রিয়ার ভেতর দিয়ে যাবার সময় অ্যাটলান্টিসের পতন ঘটে। আর এবার শুধু পরিশোধন না, আমরা রিসেটের ভেতর দিয়েও যাব, কারণ এবার সেই ছাব্বিশ হাজার বছরের সাইকেল পূর্ণ হতে চলেছে। এই পরিশুদ্ধি বা পরিশোধনের প্রক্রিয়ার সময় ঘনিয়ে আসছে। যখন এই পরিশোধন প্রক্রিয়া শুরু হবে তখন আসলে কি হবে? কখনো কি ভেবে দেখেছ, যদি হঠাৎ একদিন পুরো পৃথিবীর বিদ্যুৎ চলে যায়, ইন্টারনেট কাজ না করে, মোবাইল ফোনের সিগন্যাল না থাকে, তখন কি হবে? মানুষ যখন বিভ্রান্ত হয়ে পড়বে, ভয় পাবে, তখন তুমি কি করবে? এখন নিশ্চয়ই ভাবছো কেনই বা কারেন্ট চলে যাবে, ইন্টারনেট কাজ করবে না, ইত্যাদি ইত্যাদি। এইসব আর কিছু নয়, মায়াজাল খসে পড়ার কারণেই হবে। আর ভয় পাবারও কিছু নেই, এগুলো টেম্পোরারিলি বন্ধ হবে। কিন্তু সাধারণ মানুষ তা বুঝবে না। তাদের মধ্যে এক ধরনের ভীতি আর বিভ্রান্তি কাজ করবে স্বাভাবিকভাবেই, তাই না? আর সেই সময়টিতে তোমার ভেতরের আলো দিয়ে, তোমার জ্ঞান দিয়ে তুমি তাদের সাহায্য করবে। চলো এখন এই ইলেকট্রিক গ্রিড, স্যাটেলাইট গ্রিড এগুলো ভেঙে যাওয়ার সায়েন্টিফিক দিকটি দেখি। বর্তমানে পৃথিবী একটি শক্তিশালী সৌর ও গ্যালাকটিক ইনফ্লাক্সের মধ্য দিয়ে যাচ্ছে।
এই সৌর ইনফ্লাক্স বা SolarFlare বা SolarFlash হলো সূর্য থেকে আসা খুবই শক্তিশালী এক ধরনের আলোকরশ্মি, যা পৃথিবীর ওপর এক ধরনের খুবই শক্তিশালী চাপ সৃষ্টি করে, যা আমাদের শারীরিক এবং মানসিকভাবে প্রভাবিত করে। আর এটি শুধু আমাদের ওপরেই না, এটি পৃথিবীর সকল ধরনের প্রযুক্তি, electric grid, internet, satellite grid, মানে পৃথিবীর সব কিছুর ওপরই প্রভাব ফেলে। তো পৃথিবীর যান্ত্রিক গ্রিডগুলো অনেক বছর ধরেই বিদ্যুৎ, ইন্টারনেট, ফাইবার সিম, উপগ্রহ বা স্যাটেলাইট সিগন্যাল ভিত্তিক হয়ে গেছে। পুরো পৃথিবীর প্রযুক্তি নির্ভরতা এত গভীরে ঢুকে গেছে যে মানুষ এখন বিদ্যুৎ ছাড়া, ইন্টারনেট ছাড়া একদম চলতেই পারে না, ভাবতেই পারে না একটা দিন ইন্টারনেট ছাড়া বা বিদ্যুৎ ছাড়া কাটাতে। যদিও আমাদের দেশের মানুষ বিদ্যুৎ ছাড়া চলতে খুবই অভ্যস্ত, তবুও এটি যদি কয়েক সপ্তাহ ধরে চলে তাহলে শহরে খাবার সরবরাহের সমস্যা সহ আরও অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। প্রবাসী আত্মীয়দের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে ইন্টারনেট বা স্যাটেলাইট না থাকার কারণে। ইন্টারনেট, ইলেকট্রিসিটি না থাকার কারণে ব্যাংকিং ব্যবস্থা বন্ধ হয়ে যেতে পারে, প্রবাসীদের টাকা পাঠানো বন্ধ হয়ে যেতে পারে। মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল চাপ এই সময়ে অনেকেই অনুভব করতে পারে। প্রচণ্ড ক্লান্তি, অদ্ভুত স্বপ্ন, অতিরিক্ত চিন্তা বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে সবার মধ্যে। মায়াজাল খসে পড়ার কারণে অনেকের আধ্যাত্মিক জাগরণ যাকে বলে বা SpiritualAwakening, তা শুরু হবে। অদ্ভুত স্বপ্ন দেখবে, ডেজাভু হবে। অনেকে হয়তো কারো উপস্থিতি অনুভব করতে পারে, অন্য জগতের কাউকে দেখতে পারে। এগুলো সবই হলো আধ্যাত্মিক জাগরণের লক্ষণ। অনেকেই ভাবতে পারে তারা হয়তো পাগল হয়ে যাচ্ছে, কিন্তু ভয় পাবার কিছু নেই, এগুলো সবই স্বাভাবিক। তো এখন বুঝতেই পারছো এই পরিশোধনের সময়টিতে লোকজন কেন ভীত হবে এবং কেনই বা কনফিউজড হবে। তো এই সময়টাতে তোমার কি করণীয়? প্রথম কাজ হলো তোমার ভেতরের আলোকে শক্তভাবে ধরে রাখতে হবে, তোমার মনকে শান্ত রাখতে হবে, নিজেকে শান্ত রাখতে হবে যখন চারপাশে এমন কেয়াস চলবে। তুমি যখন নিজের মনকে শান্ত রাখবে তখন তোমার ভেতর থেকেই তুমি জানতে পারবে তোমার করণীয় কি।
তুমি আগে থেকে কিছু প্রস্তুতি নিয়ে রাখতে পারো, যেমন কিছু শুকনো খাবার দাবার কয়েক সপ্তাহের জন্য জোগাড় করে রাখা, পানির জন্য বিশুদ্ধ পানি জোগাড় করে রাখা, মোমবাতি, দেশলাই, লণ্ঠন হাতের কাছে রাখতে পারো, হাতে কিছু নগদ টাকা রাখতে পারো। আর যাদের আধ্যাত্মিক জাগরণের লক্ষণ দেখা দিবে, যারা মানসিকভাবে অস্থির হয়ে পড়বে, অতিরিক্ত চিন্তা করবে, তাদের বলতে পারো যে এগুলো স্বাভাবিক। পৃথিবীর সকল মানুষই এসব লক্ষণের ভেতর দিয়ে যাচ্ছে। এটি একটি বিশ্বব্যাপী পরিশোধন, এতে ভয় পাবার কিছু নেই। তাদের শেখাতে পারো কিভাবে পাঁচ মিনিট নীরবে বসে নিজের শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করতে হয়। এই সময় তোমার নিজের ভেতরের আলোকে প্রজ্বলিত রাখতে হবে, কারণ এই সময়টিতে ভয় নয়, ভালোবাসা ভাগ করতে হবে, মনকে শান্ত রাখতে হবে, শান্তভাবে কাজ করতে হবে। তো my friend, এই ছিল আজকের যাত্রা। আশা করি ভয় পাওনি। ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়, তবে এসব জেনে রাখা ভালো, এমন সময়টি আসলে কি করণীয় আমাদের। তো কেমন লাগলো আজকের যাত্রা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক, Subscribe করো। আর যদি তুমি আরও গভীরে যেতে চাও আর এই পরিশোধনের জন্য নিজেকে প্রস্তুত করতে চাও, তাহলে আমার coffee shop PlasmaHeartYou ঘুরে দেখতে পারো। ওখানে পাবে এই প্রস্তুতির জন্য দরকারি frequency transmissions, guided activations, নিজের ফিল্ডকে কিভাবে কমান্ড করতে হয় তার প্রক্রিয়া এবং আরও অনেক কিছু। লিঙ্ক আমি নিচে বক্সে দিয়ে দিচ্ছি। তো প্রিয় ট্রাভেলার, ভালো থেকো, প্রস্তুত থেকো। পরের যাত্রায় আবার দেখা হবে। Love to you all. Bye.